পূর্ণিমাদি, আপনার কাছে আসতে চাই, যে ঘটনাটা হয়েছিল, এতজনের নামে এত রাস্তাঘাট, আজকে yogi adityanath মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের, তিনি রাস্তার ঘোষণা করলেন, মিউজিয়ামের ঘোষণা করলেন এবং বললেন যে যে সম্মানটা প্রাপ্য সেই সমস্ত সম্মান দেওয়া হবে। বাংলার ছেলে, ভূমিপুত্র, আমাদের এখানে আপনারা কোনোদিন কোনো সরকারের তরফ থেকে, বাম বা তৃণমূলের তরফ থেকে কেউ আপনাদের কাছে এসেছিল? একটা রাস্তার নাম আছে এখানে?
দাদা, অ্যাকচুয়ালি বলতে চাই যে আমার ভাইরা রামের জন্যে, প্রভু শ্রী রামের জন্যে নিজের প্রাণটা দিয়েছেন। আগে বাংলাকে চাই যে রামজিকে সম্মান দেয়। আমার দাদাদের সম্মান তো পরে আছে, কিন্তু আগে প্রভু রামকে সম্মান দেয়। যখন এখানে রামকেই বহিরাগত বলা হয়, তো রামের যে কাজ করতে গেছিল ওদেরকে কি বলা হবে? মনে হচ্ছে ওদেরকে তো আতঙ্কবাদী বলে দেবে উনি।
সে সময় বলা হয়েছিল।
হ্যাঁ, তো তখন আমি এটা বুঝতে পারি যে আগে রামকে এখানে সম্মান দেয়, তারপরে রাম ভক্ত সম্মান পাবে, নিশ্চয় পাবে।
1990 সাল তো কোনো কোনো সরকারের তরফ থেকে কোনো কাউন্সিলর, এত কাউন্সিলররা আপনাদের বড়বাজার এলাকাতে রয়েছে, এত নেতা রয়েছে, মন্ত্রী রয়েছে, কোনোদিন কেউ এসে বলেছিল যে রাম কোঠারি শরৎ কোঠারির নামে একটা রাস্তা বা অন্তত একটা সাইনবোর্ড বা একটা ফলক কিছু আমরা করে দিচ্ছি?
বলেছিল, কিন্তু আগে ওখান থেকে, আগে তো সরকার আছে, ওরা একটা কাউন্সিলর আছে কিংবা কোনো ছোটো মোটো কাউন্সিলর বলেছে।
মানে কাউন্সিলরদের তরফ থেকে কেউ কিছু বলেনি?
আমাদের যে ওখানে কাউন্সিলর আছে, দু তিনটে বিজেপির কাউন্সিলর আছে, ওরা আমাদের বিচারধারা থেকে মানে ওরা এই বিচারধারাকে মানে, ওরা রামকে মানে, ওরা বলেছিল। কিন্তু এটা আগে যখন নিয়ে যেতে হয়েছে তখন ওরা নিয়ে যেতে পারেনি। আগে পাস করবে যে উপর চেয়ারম্যানটা পাস করবে, ওটা হয়নি।
মানে 1990 সাল থেকে আমি ধরে নিলাম, মানে 30টা বছরে একটা গোটা জেনারেশন তারা মনেই রাখলো না, ভুলে গেল যে রাম কোঠারিকে, শরৎ কোঠারিকে। আজকে গোটা দেশে কৌতূহল, আমাদের বাংলার ছেলেমেয়েরা ফেসবুক গুগল করে জানতে চাইছে যে রাম কোঠারি শরৎ কোঠারিকে, কারণ কি trending লিস্টে 1 নম্বরে রাম কোঠারি, kothari brothers এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে trending লিস্টে 1 নম্বরে এসছে। আর আমরা জানতামই না যে বড় বাজারে এরকম দুজন 20 বছর বয়সী ছেলে তারা অযোধ্যা গেছিল, বোনের বিয়ে, কি হয়েছিল সেই সময়?
22শে অক্টোবর দাদারা এখান থেকে রাম জন্মভূমির জন্যে বেরিয়েছেন, ওরা কার সেবার জন্যে বেরিয়েছেন। কিন্তু তার 2 বছর আগে থেকেই ওরা রাম জন্মভূমিকে নিয়ে যা কাজ হতো, যেমন শিলা পূজন হয়েছিল, ওইটাতেও ওরা পুরোপুরি নিজের যোগদান দিয়েছিলেন। তারপরে রাম জ্যোতি পূজন হলো, ওইটাতেও নিজের যোগদান দিয়েছেন। তারপরে যখন ওখানে যাওয়ার কথা হলো যে আপনাদেরকে অযোধ্যা যেতে হবে কার সেবার জন্যে, তখন দু ভাই নিজেকে প্রস্তুত করলেন যে আমি যাব, বড় বলছে আমি যাব, ছোট বলছে আমি যাব। সংগঠন বলল যে না, দু ভাই এক ঘর থেকে দুজনকে যাওয়াটা মানে আদেশ নেই, এটা হতে পারে না। তখন বড় দাদা বলল যে রামের কাজে রাম তো যাবে। ছোট দাদাকে বলা হলো যে তুমি ছোট আছো, তুমি মেনে যাও। তো বলছে যে যেখানে রাম যাবে ওখানে লক্ষণ যাবে। এই রকম বলে ওরা সবাইকে চুপ করিয়ে দিল। মা বাবাকেও বাড়িতে এসে মা বাবাও বললেন যে বোনের বিয়ে আছে, তো দাদা বললেন যে আমরা নিজের কাজ করে ওখানে আর চলে আসবো, আপনি একদম চিন্তা করবেন না, আমরা সব কাজ সামলিয়ে নেব। এটা বলে বাবা যখন বললেন যে দু ভাই এক কি বলে মানে হিন্দিতে বলবো যে এক দুসরে কা ধ্যান রাখিয়েগা, হ্যাঁ মানে দু ভাই, তোমরা দু ভাই যাচ্ছ, দুইজন এক দুসরে কা ধ্যান রাখনা, ইয়ে বলকে ওনাকে বাড়ি থেকে আপনাকে বলবো যে মঙ্গল তিলক করে আমার মা পাঠিয়েছিল।
একে অপরের জন্য কি।
আমার মা ওদের মাথায় কুমকুমের টিকা দিয়ে মানে জয়ী হোক এটা আশীর্বাদ করে মা ওনাকে বাড়ি থেকে পাঠিয়েছিল।
কিন্তু এই ইতিহাসগুলো আমি ঠিক এই জায়গাতে স্বামীজির কাছে যাব, স্বামী নির্গুণানন্দ মহারাজ রয়েছেন আমার সঙ্গে।